পুজোর কাউন্টডাউন তো শুরু, তো নিশ্চয়ই ভাবছেন আমার মতোই যে পুজোর আগে কোথায় এক ছাদের তলায় বিভিন্ন ধরনের জিনিসের সম্ভার পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, কারণ আজ থেকে কিন্তু পথ চলা শুরু করলো সিঙ্গার।
আজ থেকে পথ চলা শুরু হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের হাউস অফ সিঙ্গার। আপনারা হয়তো ভাবছেন এটা আবার কি, কিন্তু একদমই ভাববেন না। আপনাদের চিন্তা ভাবনাটাই এবার প্রতিফলন করে দেখালো হাউস অফ সিঙ্গার পরিবারের কর্মকর্তারা। এবারে আসা যাক সেই হাউস অফ সিঙ্গার যার পথ চলা আজ থেকে শুরু হলো কালিয়াগঞ্জে, সেখানে আপনারা কি কি পাবেন? হ্যাঁ, উত্তরে বলা যায় আপনারা প্রতিনিয়ত কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে আপনার পছন্দ মতো জিনিস হয়তো পাচ্ছেন না, আর তখনই আপনারা মোবাইল হাতে নিয়ে বুক করছেন অনলাইনে আপনার পছন্দ মতো পোশাক, জুয়েলারি কিংবা মেয়েদের বিভিন্ন ধরনের সামগ্রী। আর এই অনলাইনের ফাঁদে পড়ে অনেকেই একদিকে যেমন ঠকে যাচ্ছেন, তেমনি অপরদিকে অনলাইনে কেনা কাপড়ের কোয়ালিটি নিয়েও একটা সন্দেহ থেকেই যায়। তাই আর চিন্তা নেই, অনলাইন নয়, এবার অফলাইনে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো বিভিন্ন ডিজাইনের মহিলাদের পোশাকের সাথে বিভিন্ন ধরনের জুয়েলারি, ব্যাগ, ক্যাচার সহ মহিলাদের সাজগোজের সমস্ত ধরনের সামগ্রী। দোকানের কর্ণধার টিনা বাজলা বলেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল জীবনে কিছু একটা করার, তাই আজকে যেহেতু আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন, আজ তাই এই দিনটিকে আমি স্মরণীয় করে রাখতে আমাদের পরিবারের সকলের সহযোগিতা নিয়ে আমি একটি আধুনিক রুচিসম্মত মহিলাদের পোশাকের সম্ভার নিয়ে পোশাকের দোকান খুললাম। আশা করছি সকলের সহযোগিতা আমি পাবো আমার আগামী দিনে পথ চলার ক্ষেত্রে। সামনে পুজো আসছে, তাই তিনি বলেন একবার আমাদের এই দোকানে আপনারা আসুন, না দেখে যান আপনার রুচিসম্মত পোশাক আছে কিনা। একদম সস্তা এবং আধুনিক মানের রুচিসম্মত মহিলাদের পোশাক আমি রেখেছি আমাদের এই পোশাকের দোকানে।
আর আজকে আমি পেয়ে গেছি সিঙ্গারের কর্ণধার টিনাদিকে। তো প্রথমেই দিদি, আজকে যেহেতু স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
আর আজকের থেকেই তো সিঙ্গার নতুন রূপে পথ চলা শুরু করলো, তো এই ধরনের একটা ইনোভেটিভ আইডিয়া কিভাবে মাথায় এলো যে এটা করতে হবে কালিয়াগঞ্জে?
অ্যাকচুয়ালি আমার যেরকম এখানে ফ্রেন্ড সার্কেল যত জানাশোনা সেই হিসাবে আহ, সবার একটা গ্রুপ থাকে। আর আমার এমন আহ, মানে আহ, এমন সার্কামস্টেন্সেস থেকে এসেছি, আমি অনেকগুলো কাস্টের সমাবেশ।
হুম।
যেরকম আমি নিজে, আমার মা বেঙ্গলি, আমার বাবা সিন্ধি, মারোয়ারিতে বিয়ে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ফ্রেন্ড সার্কেল সমস্ত কাস্টের, যেরকম আমি সবার সাথে খুব বেশি মানে ভালোবাসা সবার কাছ থেকে অনেক বেশি পেয়েছি।
আচ্ছা আচ্ছা
তো সবাই যখন আমার আহ, পছন্দকে খুব পছন্দ করে যে আমি কি চয়েস করছি, ওরা সবাই খুব সেটার আমার প্রশংসা করছে।
আচ্ছা,
তখন চিন্তা করছি আমরা তো সবসময় মানে অনেকে অনুপ্রেরণাও দিয়েছে।
তো তোমার মানে কালেকশন আর তুমি যেগুলো পরো সেগুলো সবসময় একটা ইউনিক ব্যাপার থাকে, তো সেখান থেকেই কি সবার একটা পছন্দ, যার জন্য কি মনে হলো যে না এরকম একটা কিছু করা উচিত?
হ্যাঁ, সেটাও ছিল। তাছাড়া আমার মাদার ইন ল আজ থেকে বিশ একুশ বছর, মানে আমার জাস্ট বিয়ের পরে থেকে উনি নিজের একটা বাড়িতে মানে শখের জন্য বুটিক বুটিক চালান।
হ্যাঁ,
তো সেখানে আমি সবসময় পার্টিসিপেট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর অনেকে মানে আমাকে বলে যে তুমি পছন্দ করে দাও, তো একটা কনফিডেন্স কোথা থেকে যেন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে একটা সবসময় ইচ্ছা ছিল যে কিছু একটা করবো লাইফে, কি মানে মেয়ে মানে হয়ে একটা আগে কোথাও বেরোবো, সবারই একটা এরকম থাকে যে একটা ইন্ডিপেন্ডেন্ট কিছু একটা ব্যাপার হবে।
একদম একদম নিজেকে, হ্যাঁ,
তো সেই যে আমার স্বপ্ন ছিল, আমার হাজবেন্ড কোথাও না কোথাও চিন্তা করেছে যে না, তুমি নিজের পায়ে দাঁড়াও, তো তোমার এই স্বপ্ন, মানে আমি বলেছিলাম যে একটা দু বছর দাঁড়াও, বাচ্চারা একটু বড়, কিন্তু ও এত বেশি এটা নিয়ে এক্সাইটেড ছিল যে না আমি তোমাকে এবারই করে দেবো।
আচ্ছা, বাহ,
আর সাথে সাথে আমার মা বাবা শাশুড়ি সবাই ভীষণ আমাকে অনুপ্রেরণা দিয়েছে, খুবই সাপোর্ট করেছে,
একেবারে সব কিছু। আচ্ছা, ফ্যামিলি সাপোর্টটা একটা বড় ম্যাটার করে।
ভীষণ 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 প্রত্যেকটা ক্ষেত্রে, মার্কেটিং থেকে শুরু করে লেভেলিং থেকে শুরু করে চয়েস থেকে শুরু করে সমস্ত ব্যাপারে আমার মা বাবা তো সব সময় সাথ দিয়েছে।
আচ্ছা, একদম
যেরকম একটা সাইডে আমার হাজবেন্ড সামলে দিয়েছে, মা বাবা যার তাদের একটা ভূমিকা, শাশুড়ি যেখানে ওনার একটা ভূমিকা, ওরা সবসময় সাপোর্ট পেয়েছে।
দারুণ, খুব সুন্দর। মানে আসা মাত্রই তো মানে একটা ছাদের তলায়, যেটা এখনো পর্যন্ত কালিয়াগঞ্জে কিন্তু এই রকম আহ প্রথম, কারণ একই ছাদের তলায় সমস্ত রকম ওমেন্সদের বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে কি কি পাওয়া যাবে আগামী দিনে সেটা একটু বলো।
এট ফার্স্ট আমার এখানে সমস্ত জুয়েলারি কালেকশন আছে, মানে এখানে জাস্ট কিছু স্যাম্পল হিসেবে রাখা আছে, ভেতরে প্রচুর স্টক, যেখানে এডি সেট আছে, কুন্দন জারাও সেট আছে, হ্যাঁ গোল্ডেন সেট আছে, এখানেও জারাও সেট আছে, কুন্দন টাইপের ক্রিস্টাল অনেক রকমের সেট আছে, আলাদা ইয়াররিংস থেকে শুরু করে সেট থেকে শুরু করে হাতের আংটি থেকে শুরু করে ইয়াররিংস এরও ছোট বড়, আর এমন না যে খালি কস্টলি প্রোডাক্ট, সমস্ত রেঞ্জের প্রোডাক্ট আমার কালেকশন আছে, যাতে সবাই এসে কেউ এরকম না হয় যে কিছু নিলাম না, কিছু নিতে পারলাম না, এরকম একটা মানে সবাই যেন হাসি মুখে এখান থেকে যায়।
একেবারে।
তারপরে এখানে হেভি ড্রেসের মধ্যে আছে অনেক টাইপের, এর মধ্যে কোয়ালিটি আছে, ডিফারেন্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে মানে জুয়েলারি যত আইটেম হয়, পার্স আছে নর্মাল ছোট পার্স থেকে বড় পার্স, ফ্যান্সি পার্স, ওই টাইপের অনেক আইটেম আছে।
আচ্ছা,
আর জুয়েলারি তো এখানে সব রকম ভাবে আছে, সেটা এসে ভিজিট করলে সবাই বুঝতে পারবে।
একদম একদম ঠিক আছে। তাহলে আমরা উপরে যাচ্ছি, উপরেও দেখে নিব যে কি কি রয়েছে। চলো।
পুজো মানেই কিন্তু দেদার কেনাকাটি, আর পুজোর মধ্যে কিন্তু যেহেতু ওপেনিং হয়ে গেল সিঙ্গারের, তো এখানে পুজোর কি কি কালেকশন থাকবে সেটা একটু বলো।
এখানে two piece, three piece, co-ord set, তারপর টিনেজার মেয়েদের গার্মেন্টস, যেরকম কিছুটা কালেকশন যেটা মানে সবাই আমরা পুজো উপলক্ষে পড়তে চাই, আমরা নিতে চাই, সেই টাইপের কিছু আইটেম। তারপরে ঘাগরা সব রেঞ্জ ওয়াইজ, যে মিনিমাম থেকে মানে মোটামুটি রেঞ্জ ওয়াইজ যে সবাই যাতে পছন্দ করে। আজকে একজন এসেছিলেন, তো আমি বলে খুব আনন্দ পেলাম, কেননা এখানে শুনেছি ঘাগরা বলে পাওয়া যায় না। হ্যাঁ, তো সেই হিসাবে আমি ঘাগরা কালেকশনও রাখছি, আমার অন the way আছে, আরো অনেক প্রচুর বুটিক আইটেমের কালেকশনস আরো আসছে।
তারপরে ড্রেসের ম্যাচিং বিভিন্ন ধরনের ডিজাইনার গয়নাও থাকছে, তাই তো?
একদম। কেউ যদি আমাদের এখানে বলে যে আমার এই ড্রেসের সাথে ম্যাচিং করে ডিজাইনার পার্স, ডিজাইনার জুয়েলারি আমাকে করে দেন, তো সেই হিসাবে কেউ করে দেবো। আর কেউ যদি কাউকে গিফট হ্যাম্পার দিতে চায়, কারণ অনেক সময় হাজব্যান্ডরা ওয়াইফকে সারপ্রাইজ দিতে চায়, অ্যানিভার্সারি হোক বার্থডে হোক, আর চিন্তা নেই, সেটা যদি আমাদের কাছে বলে, একটা প্রাইস রেঞ্জ বলে দেয়, সেই হিসাবে করে আমরা আমাদের মতন করে গুছিয়ে দেবো। আশা করবো তাদের যেন নতুন একটা এখানে সারপ্রাইজ দেওয়ার মতন কিছু একটা জায়গা থাকে, যেখানে চিন্তা করতে হয় না হাজবেন্ডের যে কোথাও বাইরে যাবো, বা ওয়াইফদেরও এইভাবে করে রাখতে হয় না যে তুমি বাইরে নিয়ে গিয়ে যখন পরে বাইরে যাবো তখন তোমাকে দেবো। ইনস্ট্যান্ট কিছু না কিছু নিশ্চয়ই গিফটের ব্যাপার বন্দোবস্ত করা হবে।
আর আর সচরাচর আমরা অনলাইনে যারা কেনাকাটি করতে অভ্যস্ত তাদের একটা কোয়ালিটির একটা সবসময় নিয়ে একটা টেনশন থাকে যে কেমন কোয়ালিটি আসবে, তো সেক্ষেত্রে এখানে এই সমস্ত ধরনের জিনিস হাতে দেখে পছন্দ করে নিয়ে যাওয়া যাবে।
একদম একদম একদম। সেটা মানে আমিও যখন কোনো সময় অনলাইনে অর্ডার দিয়েছি, হয়তো এসে যে যখন প্রোডাক্টটা তখন দেখেছি কি কোয়ালিটি অত ভালো না, তখন ওটা এত মানে খারাপ লাগে কোন সময়।
উল্লেখ্য, কালিয়াগঞ্জের এনএস রোডে পেট্রোল পাম্পের পাশেই অবস্থিত এই দোকানের আজকের এই শুভ দিনে টিনার এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন পরিবারের পক্ষ থেকে টিনা বাজলার বাবা দীনদয়াল বাজাজ, মা রূপা বাজাজ, শাশুড়ি রেনু বাজলা এবং টিনা বাজলার স্বামী শিরিষ বাজলা। এছাড়া যারা যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অন্যতম ভূপেন্দ্র মোহন ঝা, বিনোদ রুংটা, রাজু মুন্দ্রা, অভিজিৎ ব্যানার্জি, মৌ আগরওয়াল, সুমিতা সারাফ এবং আরো অনেকে। এদিন দেখা গেল প্রথম দিনই দোকানে ছিল উপচে পড়া ভিড়। প্রচুর মানুষকে দেখা গেল নতুন এই পোশাকের দোকানে এসে তাদের নিত্য নতুন ডিজাইনের পোশাক কিনতে। এর পাশাপাশি মহিলাদের জন্য আরো আকর্ষণীয় জিনিস এই পোশাকের সঙ্গেও পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম হলো বিভিন্ন ধরনের কসমেটিক এবং মহিলাদের বিভিন্ন ধরনের শৌখিন ব্যাগ এবং ইনার গার্মেন্টসও এখানে রয়েছে।
आप लोग जो भी देख रहे हैं, जरूर आइएगा। हमारा स्टोर बीपीसीएल पेट्रोल पंप पे है, ऑन रोड, एंड हमारा कलेक्शन रेंज करता है for women's fashion wear to accessories to handbags. Fashion में we have clothes to suits, co-ord sets, nice shoots, gowns, lehengas और सब कुछ है जो आप सोच सकते हो। And it's a one stop stop for every women's need. तो यहाँ आपको लॉन्जरी से लेके वुमेन एक्सेसरीज और हैंडबैग्स, फैंसी, मैट फिनिश सब मिलेगा। तो जरूर आइएगा आपके पूजा कलेक्शन को एक अच्छा टच देने के लिए। Will will wait for you. Thank you.
Thank you. সিঙ্গারকে নবরূপে সাজাতে যারা দিন রাত হচ্ছে দিন রাত কাজ করে গেছেন তাদের সাথে একটু কথা বলবো। আপনার পুরো নাম কি?
নমস্কার, আমার নাম রাজ কুমার দাদা রায়।
আচ্ছা, আর আপনার নাম? আসলে তো আপনাদের একটা বড় ভূমিকা রয়েছে, তো হচ্ছে কতদিনের মাথায় এই কাজটা করেছেন?
জি, আমাদের প্রায় এই কাজটা করতে সাড়ে তিন মাস অ্যাপ্রক্স টাইম লেগেছে। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, পাঁচ সাত দিন দশ দিন, প্রায় সাড়ে তিন মাস সময় লেগেছে।
সাড়ে তিন মাসের মধ্যে এত সুন্দর একটা শপ করেছেন। আচ্ছা, কি কি মোটামুটি কাজ করা হয়েছে ভিতরে?
এখানে আমাদের ফ্লোরিং থেকে সিলিং থেকে শুরু করে ডিজাইন, ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার সমস্ত কাজই আমাদের করা হয়েছে।
আপনারা কোথা থেকে, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রায়গঞ্জে
তো এই ধরনের বিভিন্ন কাজ মানে আপনারা
আমরা করে থাকি।
আপনাদের আপনাদের যে শপটা সেটা কোথায় রয়েছে? অফিস
অফিস আমাদের রায়গঞ্জ বিদ্রোহী মোড়, যুবশ্রী কালী মন্দিরের সামনের গলিতে। আমাদের শপের নাম আছে ডিজাইন অ্যান্ড ডেকোর।
কেউ যদি যোগাযোগ করে আপনাদের তার সাথে, তো কিভাবে যোগাযোগ?
অফিসে বা আমাদের ফোন নম্বরের মাধ্যমে বা আমাদের ফেসবুকে আছে ডিজাইন অ্যান্ড ডেকোর, সেখান থেকেও যোগাযোগ করতে পারবেন।
দীনদয়াল বাজাজ। আমার মেয়ে টিনা বাজলা, ও বহুদিনের ইচ্ছে ছিল কালিয়াগঞ্জে একটা মহিলাদের জন্য গার্মেন্টসের সাথে মহিলাদের যাবতীয় জিনিসের দোকান করবে এবং সেটা উচ্চমানের এবং সর্বশ্রেণীর যাতে ব্যবহার করতে পারে, মানে নিতে পারে সেরকম দামের মধ্যে সে একটা দোকান আজ তার শুভ উদ্বোধন হলো। আশা আশা করি কালিয়াগঞ্জবাসী একবার ভিজিট করবেন, হ্যাঁ, এবং হয়তো তাদের পছন্দ হবে বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য সাজেশন দেবেন, যাতে আগামী দিনে আরও উন্নতর সামগ্রী রাখতে পারে এবং আপনাদের নাগালের বাইরে নাগালের মধ্যেই যেন দিতে পারে।
हमारा नाम रेनू बाजला।
आपका नाम? आज जो यहाँ पर जो गारमेंट का जो शोरूम इनॉग्रेशन हुआ है।
हाँ, हम बाईस तेईस साल से करते हैं, शोरूम है मेरा भी, लेकिन हमारी बहू अगर करी है तो हमको बहुत ज़्यादा खुशी है कि ये बहुत सक्सेस करे आगे चल के।
আমার মেয়ে টিনা বাজলা, আমার জামাই সোনু বাজলা। আমার ভীষণ ভীষণ খুশির দিন আজকে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অনেকগুলো দিন থাকে যেটাকে বলা যায় না, আজকের দিনটাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর এটার জন্য আমরা সবসময় ওদের আশীর্বাদ করবো যে না ওরা এতটা উঁচুতে ওঠে যেন আকাশ ছুঁয়ে যায়।
আচ্ছা।
ওদের thank you. ওরা ভালো থাকুক, সুখে থাকুক, ভালো করে বিজনেসটাকে বাড়াক।
কালিয়াগঞ্জে আজ থেকে পথ চলা শুরু করলো সিঙ্গার, তো কেমন লাগছে এখানে এসে আর কি ধরনের কালেকশন পেলে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, সব রকমই লেডিস গার্মেন্টস, সব রকমই কালেকশন আছে।
তো এটা তো ফার্স্ট টাইম বলতে গেলে একই ছাদের তলায়, এরকম তো কালিয়াগঞ্জে বলতে গেলে সেরকম নেই যে এখানে এক ছাদের তলায় সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো আগে কতটা সুবিধে হলো?
হ্যাঁ, মেয়েদের জন্য তো ভীষণ ভালো হলো, এরকম একটা এরকম কালেকশন পাওয়া যাচ্ছে, আমার তো ভালোই লাগছে।
Thank you. কোন দোকান সিঙ্গার কালিয়াগঞ্জে এই প্রথম যেখানে এক ছাদের তলায় সমস্ত কিছু রয়েছে, তো এই ব্যাপারে কি বলবা, কেমন লাগছে?
আহ, টিনাদিকে যেহেতু আগে থেকে জানি, তো আহ, টিনাদির যেহেতু এটা ভেঞ্চার, ভালোই লাগছে। এসছি প্রথম দিন টিনাদিকে এবং টিনাদির পুরো পরিবারকে অনেক শুভেচ্ছা। আহ, কালিয়াগঞ্জবাসীরা আসুক, দেখুক, রিজনেবল আছে মোটামুটি প্রাইস, দেখে নিতে হবে, স্টক আরো ঢুকবে, আহ, এ- এলে খুব ভালো লাগবে সব।
এই এই শুভ দিনে আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের জন্মদিন উপলক্ষে একটা খুব আমাদের জন্য একটা বিশেষ দিন। এই দিনেই আমি একটা নতুন একটা অন্য জীবনে পদক্ষেপ রাখতে চলেছি। তার জন্য সবার আমার একটা শুভ কামনা আশা করছি সবাই আসবেন। আমি একটা নতুন গার্মেন্টস উইমেন্সের যেগুলো প্রোডাক্ট এখানে পাওয়া যেত না, আমরা অনলাইনে যেতাম বা আমরা চিন্তা করতাম অনলাইনে প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি কি হবে, তো তার জন্য সেই জিনিসটা মাথায় রেখে সবার সুবিধার্থে এখানে এমন জিনিসের আমি সম্ভার নিয়ে এসেছি যেগুলো আমরা নেওয়ার জন্য আমাদের লোকাল এরিয়া থেকে বাইরে যে যাই। তো তার জন্য আমার মনে হয় যেটা আমার রুচি সম্পন্ন যেগুলো আমি প্রোডাক্ট এখানে এনেছি, আমার মনে হয় আশা করি আমার বন্ধুরা, আমার এখানে রিলেটিভস আর যতজন লেডিসরা আছে তাদের খুবই পছন্দ হবে। তো সবাই আসবেন আর এসে একবার ভিজিট করুন, নেবেন না নেবেন সেটা পরের কথা, কিন্তু আসুন দেখুন যে কালিয়াগঞ্জে এরকম একটা শোরুম হয়েছে। তার জন্য যদি কোনো কমেন্টস দিতে হয়, আরও কিছু এটাকে বেটার করার জন্য আপনাদের কোনো রায় দিতে হয়, তো অবশ্যই একবারে আসুন। আসলে আমার সত্যি খুবই ভালো লাগবে। Thank you.
আপনার নাম?
Tina Bajla.
তো আজকে আমি আমার জীবনে নতুন একটা নতুন পদক্ষেপ নিতে চলেছি। আর এই স্বপ্নটা অনেকদিন ধরে দেখেছিলাম, কিন্তু মনের কোনো একটা কোনায় এটা দেবেছিল। তো এটাতে আমার পরিবারের মা বাবা, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড বিশেষ করে, মানে ওর জোরেই, ওর অনুপ্রেরণাতেই আর ওর জেদেই আজকে আমি এই পর্যন্ত পৌঁছতে পেরেছি। যার জন্য আমার ফ্যামিলির এদের সবাইকে বিশেষ মানে খুব thank you. আর বিশেষ করে আমার হাজবেন্ডকে আমার এই সাথে আমার সাথ দেওয়ার জন্য, মানে thank you বলবো না, কিন্তু তাও thank you.